ওম জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, আজকে একটা ছোট্ট বিষয় আপনাদের সামনে বলতে এসেছি, খাতা পেন বার করে সবাই লিখে নিন। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি আসছে। শিবরাত্রির বিশেষ একটা টোটকা বলে রাখি, অর্থনৈতিক সমৃদ্ধিকারী টোটকা। কি করতে হবে? বুধবার দিন ছাব্বিশে ফেব্রুয়ারি রাত্রি সাড়ে নটার পরে, বুধবার দিন ছাব্বিশে ফেব্রুয়ারি রাত্রি সাড়ে নটার পরে, তার আগে বাজার তার থেকে তার আগে বাজার থেকে বা গাছ থেকে দুটো ধুতরা ফুলের কাঁটা কিনে আনবেন। কাঁটা পেরে নিয়ে আসলেন, মাঝখান দিয়ে কেটে নেবেন, কেটে নিয়ে বীজগুলো বার করে নেবেন। বীজ বার করে তার মধ্যে ঘি ভালো করে ভরে নেবেন। ভরে নিয়ে ঘিয়ের উপরে সামান্য অষ্টগন্ধা ছড়িয়ে দিয়ে ছড়িয়ে দেবেন, তার মধ্যে একটা সলতে ভরে দেবেন। বোঝা গেল? ঘি তার তারপরে সামান্য অষ্টগন্ধা ছড়িয়ে দিয়ে একটা সলতে ভরে দেবেন। ভরে দিয়ে এই দুটো ধুতরা ফুলের কাঁটা দিয়ে মহা জ্বালিয়ে দিয়ে মহাদেবকে আরতি করবেন। আরতি করার পরে ধুতরা ফুলের কাঁটা দুটো মহাদেবের সামনে রেখে দেবেন। আপনার জীবনে যাতে অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি হয়, যাতে জীবনে অর্থনৈতিক কষ্ট দূর হয়, যাতে ব্যবসা বাণিজ্য উন্নতি হয়, এই কথা বলে মহাদেবের সামনে রেখে দেবেন। এতে দেখবেন এই ক্রিয়া করার পরে কিন্তু আপনার জীবনে অর্থনৈতিক সৌভাগ্য ফিরতে বাধ্য। এবং এরপরেও যদি এরপরেও যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নাম একটাই, Tantrik Rudra. আপনাদের সকলের মঙ্গল হোক, সকলে ভালো হোক। ওম জয় মা জগদীশ্বরী, জয় মহাকাল।